হলে সাইয়েদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্দার। ক্ষমা চাওয়ার যত মাধ্যম আছে তার সর্দার হলো সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহ নবীর মুখের ভাষা এটা, ক্ষমা চাওয়ার সর্দার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। যদি মুরব্বীদের মুখস্থ না থাকে তাহলে 7 দিন সময়, আর যদি যুবকদের মুখস্থ না থাকে তাহলে 24 ঘন্টা সময়। মুখস্থ করতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ওর বাপকে করতে হবে, মানে করতেই হবে, মানে জীবনের একটা অনেক বড় জরুরি কাজ। সকালে বলে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাতে যাবে, সন্ধ্যায় বলে সকাল পর্যন্ত মারা গেলে জান্নাতে যাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, পাপ দুই ভাগে বিভক্ত, একটা আল্লাহর সাথে জড়িত, একটা মানুষের সাথে জড়িত। বদনাম, গীবত, এতে মানুষের মান সম্মানের হানি হয়, এই পাপ মানুষের সাথে জড়িত। এই নিয়ে আজকে অতীব জরুরি কিছু কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা, ধ্বংস সুনিশ্চিত, জাহান্নাম সুনিশ্চিত ওর জন্য যে সামনে ও পিছনে বদনাম করে। চিরদিনের জন্য বদনাম ভুলে যেতে হবে। মানুষকে নিয়ে কোনো কথা নেই, যা হয়েছে হয়েছে। বদনাম করলে আত্মা তৃপ্তি পায় যে আমি ওকে খানিক খাটো করতে পেরেছি, অথচ যাকে খাটো করেছে সে আগে বেড়ে গেছে। যত খাটো করতে চেয়েছে তত নিজে পিছিয়ে উঠেছে। খাটো তো করতে পারা না পারা কার হাতে আছে? আল্লাহর হাতে আছে। আমি একটা জিনিস দেখি, যদি মানুষ বদনাম করে বিরোধিতা করে কোনো কাজ করতে পারত, তাহলে জামিয়া সালাফিয়ার ক্ষতি করতে পারত। তো কারো কারো বদনাম আর বিরোধিতা দেখে আমার মনে হয় যে এতে মনে হয় ও জান্নাত পাবে, সেই জন্য এত চেষ্টা করছে। জামিয়া সালাফিয়ার ব্যাপারে তার এতই দুর্বলতা, তাকে এতই কিছু বলা লাগে, এতই বিরোধিতা করা লাগে, মনে হয়েছে না জানি কত নেকির কাজ।
তো আল্লাহর অশেষ রহমত, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী যেটা, সেটা 26 বিঘা জমির উপরে অবস্থান করে। সেখানে একটা মসজিদ আছে 90% জমির উপরে, যাতে 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারে, যাতে প্রায় 2000 ছাত্র, প্রায় 1000 ছাত্রী। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা যেটা, সেটা 51 বিঘা জমির উপরে অবস্থান করে। যেটা জামিয়া সালাফিয়া দিনাজপুর, সেটা প্রায় 20 বিঘা জমির উপরে অবস্থান করে। আপাতত এই দুই প্রতিষ্ঠানে 4000 ছেলে মেয়ে রয়েছে, 250 জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে 30 লক্ষ। বলে আমরা তো মুখারার মানুষ, কোন থানা এটা? গুরুদাসপুর থানার মানুষ, আমরা তো 10 টাকা দিই না, তা আপনার টাকাটা হয় কিভাবে? মানে আমিও জানি না, তবে প্রতি মাসে বেতন দিচ্ছে 30 লক্ষ, এটা আমি জানি। শুধু কেন এইটা জমি কিনা এবং প্রত্যেক দিন লেবার মিস্ত্রি তিন প্রতিষ্ঠানে দিনাজপুর সহ প্রায় লাখের মতো আছে প্রতিদিন, 19-20 কমবেশ। কিভাবে চলে আমি নিজেও বুঝি না, তবে চলছে এটা আমি দেখতে পাচ্ছি। আমি বক্তব্য বলেছি, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে শক্তি জামিয়া সালাফের সরিষার সমপরিমাণ ক্ষতি করতে পারে, এরকম ক্ষমতা মানুষের হাতে নেই। আর আমি একেবারেই সাধারণ মানুষ, তাতে আমি নিজের পরিচয় দিয়েছি। আমি চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি, কচুর পাতার উপরে যে পানিটা থাকে সেটা খালি একটু বাতাস আসলে টলমল টলমল করে, এই পড়লো, এই পড়লো, এই পড়লো। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিজেকে কচুর পাতার পানি মনে করি না। আমার কোনো সাংগঠনিক ক্ষমতা আছে না, আমার কোনো দলীয় ক্ষমতা আছে না, আমার কোনো বংশীয় ক্ষমতা আছে না, আমার কোনো নিজস্ব আর্থিক ক্ষমতা আছে। আমি একবারে কিছুই না। একটা চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে হাঁকা বাঁকার হাওয়াই লাড্ডু, কিছুই না। তারপরে আপনি দেখেন জামিয়া সালাফিয়া ভিন্ন ধরনের প্রতিষ্ঠানে দেশে। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। সেই জামিয়া সালাফিয়া দেশের মাটিতে গড়বই গড়ব ইনশাআল্লাহ। এই দৃঢ়তা নিয়ে আমি দিন রাত কাটাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই কাজের জন্য যেটুকু দাবি জানিয়েছি জাতির কাছে, সেটুকু হলে একটু দোয়া করতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, বাস এটুকু।
মহান আল্লাহ বলেন, ধ্বংস সুনিশ্চিত যারা পিছনেও সামনে মানুষের বদনাম করে, নিন্দা করে, জাহান্নাম সুনিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যারা তোমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করো, ভাগ্যকে না দেখে বিশ্বাস করো, পরকালকে না দেখে বিশ্বাস করো, তারা ইজতানিবু কাসীরা মিনাজ যান, বেশি বেশি মানুষের উপরে খারাপ ধারণা করো না, ধারণা করো না। কেন? কিছু ধারণায় পাপ হয়, ফাইন্না বাযাদান ইসম, কিছু ধারণায় পাপ হয়। ওয়ালা তাহাসসাসু, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, তোমরা পরস্পরে পরস্পরের বদনাম গীবাত করো না। এটা আল্লাহর আদেশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুয যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস। পৃথিবীর মানুষ, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। এই মনে হয় এটা করেছে, এ মনে হয় এটা বলেছে, এ মনে হয় আমার বিরুদ্ধে কথা বলেছে। তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ নবী যখন বললেন, মঞ্চে কোনো কথা আমরা মোবাইল ব্যবহার করতে পাবো না, বা বাইরে কেউ মোবাইল ব্যবহার করতে পাবেন না, যে যেখানে আছে যতক্ষণ কথা বলছি ততক্ষণ আপনি নিজেকে সব থেকে মুক্ত রাখেন। মা মারা গেলে মাটি এখন হবে না, আপনার এসব কথা তো বহু দূরের কথা। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নতুনভাবে আপনাকে আমি পরিচয় দিতে আসিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, 34 বছর থেকে শিক্ষকতা করি, 26 বছর থেকে নিজ হাতে ফতোয়া লিখি, 6 বছর থেকে ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, 32 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও যায়নি, 32 বছরে কোনোদিন নিজের পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে বলেছে বিজ্ঞাপন পোস্টারের নামটা লিখব, কি লিখব, তখন বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে বেশি বলেছি প্রমাণ হলে আমি বক্তব্য দেব না। পৃথিবীর কোনো বাঙালি যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজ্জাক সাহেব একদিন পথ খরচ পাথেও চেয়েছিল, জিন্দেগিতে কোনোদিন বক্তব্য দেব না।
32 বছরে কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি, 32 বছরে কোনোদিন মাযহাব বিরোধী কথা বলিনি। বহুদিন পূর্বে মখারা স্কুল মাঠে একবার বক্তব্য দিয়েছিলাম, টেনে বের করুন দেখি, ওটা হলো সব আশেপাশে মাযহাবি মানুষ। যদি একটা বাক্য মাযহাবের বিরুদ্ধে থাকে আমি আর বক্তব্যই দেবো না কোনোদিন। আমি তো এক ঘন্টার একদিনের চ্যালেঞ্জ করিনি, 32 বছর গোটাটাই চ্যালেঞ্জ করলাম। আজকেও খেয়াল করেন, এসেছি এলাকায়, মানে এলাকার পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই আসবে, আসতে বাধ্য। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। যতক্ষণ আছেন ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে, জায়গা না থাকলে দাঁড়িয়ে আলোচনা শুনবেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, পাখি যেন মনে করে আপনি পাথর। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, মুখ বন্ধ রাখবেন, কথা বলবেন না। নিজেকে পশু প্রাণী মনে করবেন না, নিজেকে গরু ছাগল মনে করবেন না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছেন মানুষ পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর শৃগালের মতো। নিজেকে পশু প্রাণী মনে করবেন না, মনে করবেন আমি মানুষ এসেছি, এইটুকু সময় লস করব না, এইটুকু দোকানপাটে বসে আড্ডা পিটব না, এখানে কারোর সাথে গল্প করব না। দেখি আব্দুর রাজ্জাক সাহেব কি বলেন। আজকের আলোচনা গীবাত, পরনিন্দা। ইয়াকুমুয-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকবরুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদান, পিতামাতার অবাধ্য চলা। তিন, শাহাদাতুজ জারি, মিথ্যে সাক্ষী দেওয়া। নাটোর জেলে 10 বছর, 15 বছর, 20 বছর থেকে কত মানুষ আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, যে সাজিয়েছে শুধু সেই জানে। সাক্ষী বলছে যে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সেদিনও নাটোরেই ছিল না। এর নাম মিথ্যে সাক্ষী। পৃথিবীতে মিথ্যে সাক্ষী তৃতীয় মহাপাপ। সিরিয়াল আমি দিইনি, সিরিয়াল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। পৃথিবীতে এক নম্বর পাপ হলো শিরক করা, যেটা এদেশের মানুষ দিনরাত করছে।
এদেশের মানুষের জন্মগত স্বভাব শিরক করা। আপনার স্ত্রী কুলা, কুলা বুঝেন, কুলাতে চাউল ঝাড়ছে, তো আপনার ছেলেটা দৌড়িয়ে এসে কুলার উপরে চড়ে নিয়েছে। তা আপনার স্ত্রী বলছে, হট কুলাতে পা দিতে হয়, হট সরে কিন্তু কুলাতে পা দিতে হয়। এ কথা কেন বলছে? এ কথা বলবে সরো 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 আব্বু সরো, একটু কাজটা করিনি আব্বু সরো, বিরক্ত করো না, এ কথা বলবে। কেন বলছে যে হট কুলাতে পা দিতে হয়? তো শিরক হয়ে গেল। তাহলে চুলহাতে পা দিতে হয়, এ তো শিরক হয়ে গেল। ভাতের পাতিলে পা লাগলে কেমন হয়ে গেল, এ তো শিরক হয়ে গেল। গরুকে লাথি মারা যায় না, এ তো শিরক হয়ে গেল। কাক ডাকছে, কুটুম্ব আসতে পারে, এ তো শিরক হয়ে গেল। হাত থেকে গিলাস পড়ে গেল, কি যেন হয়, এ তো শিরক হয়ে গেল। অষ্টাধাতুর আংটি কেন হাতে, এ তো শিরক হয়ে গেল। পীর সাহেবের দোহাই দিয়ে কথা বলছে, এ তো শিরক হয়ে গেল। কবর তো আছেই, জন্ম দিবস তো আছে, মৃত্যু দিবস তো আছেই। দেশ ট্রাভেলস গাড়ি ঢাকা থেকে ছুটেছে, রাজশাহী আসবে, সূর্য ডুবার সাথে সাথে আলো দিলা। এই সুপারভাইজার শোনো, এই আলো দিলা কেন? তো বসে বলেছে সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে। তো সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে তো হিন্দুদের কাজ। স্বামী মারা গেলে নাকফুল খুলে দিতে হবে, ওটা তো হিন্দুদের কাজ। তো মহিলার, মুসলিম মহিলা কোথা থেকে পেল? ওদের কাছ থেকে পেয়েছে। ভারত বাংলাদেশ পাকিস্তান, ভারত বাংলাদেশ পাকিস্তান শিরক দিয়ে ঘেরা আর বেদাত দিয়ে ঘেরা, দুটাই মানুষের ধারণায় নেকির কাজ। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত মানুষের ধারণায় নেকির কাজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ। এটা যে পড়ছে তো কি মনে করছে যে পাপ হবে? মনে করছে যে নেকি হবে। বালাগাল্লা বেকামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসনাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই যে পড়ছে তো কি মনে করছে পাপ হবে? ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, তো কি মনে করছে যে পাপ হবে? আল্লাহ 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 আল্লাহ, ও কি মনে করছে যে পাপ হবে? সালামের পরে শুরু করেছে, আমিও মসজিদে ঢুকেছি আর শুরু করেছে, ভাই থামেন আমি সালাত আদায় করবো, আপনি চিল্লাবেন, এটা হলো? তখন কেউ কিছু বলবে ওটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তোমরা ওইটা চুপ থাকো, সালাত হয়ে যাক, তারপরে আমরা জিকির করব। সম্মানিত দিনী ভাই বোন, সামনে পিছনে বদনাম করে পরকাল হারানো ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাহাসসাসু, পৃথিবীর মানুষ তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। ওরা স্বামী স্ত্রী কি বলছে, বাড়িতে কি বলছে, ওরা আপসে কি বলছে, এ কথা শুনিও না। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন যদি সফরে যায় তাহলে দুইজন যেন একসাথে কথা না বলে। কেন? তখন তৃতীয় জন বলবে আমার কথাই মনে হয় বলছে, আমার কথাই মনে হয় বলছে। তখন বারবার এদিক ওদিক হাঁটবার কানটা লাগাবে যে দেখি কি বলে শুনি। এই জন্য আল্লাহ নবী এটা নিষেধ করে দিয়েছেন, নিষেধ। তিনজন গেছো, একসাথেই থাকো, একসাথে কথা বলো, একসাথে পরামর্শ করো, একসাথে খেতে বসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কারো গোপন কথা কান দিয়ে শোনে তাহলে বিচারের মাঠে সীসাকে জাহান্নামের আগুনে গরম করে কানে ঢেলে দেওয়া হবে। এটা হলো তার শাস্তি। চিরদিনের জন্য গোপন কথা শোনা হারাম, কাবিরা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, পৃথিবীর মানুষ তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না, খবরদার। এখন তো মানুষ 40 বছর আগে কি হয়েছে সেটা পেপার পত্রিকা লিখছে। আর এই যে যারা মিডিয়া ব্যবহার করছে এদেরকে আমি গ্রহণও করতে পারি না, এদেরকে আমি ছাড়তেও পারি না। তার মানে এরা ফেসবুককে মনে করছে এটাই হাইকোর্ট আর জজ কোর্ট। তোমরা যে চট করে বলে দিলে যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা হয়েছে, তা আমি কি এটাই বললাম ভারতের হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা হয়েছে? আর তুমি তো বলেছো, তোমার তো বিদ্যাও নাই বুদ্ধিও নাই, তোমার সাথে যত হুজুর সাথ দিয়েছে তুমি বিশ্বাস করো ও হিংসুটে হুজুর, নইলে আসলেই বোঝে না, একজন ধোকাবাজ। আমাকে জিজ্ঞাসা করেছো বেটা, ভারতের হিন্দুরা মূর্তি পূজা করে, এদের মূর্তির নাম সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বাপ চাচারা মূর্তি পূজা করত, ওদের মূর্তির নাম হলো লাত, মানাত, উজ্জা, হোবল। ওরা মূর্তি পূজা করত, এরা মূর্তি পূজা করে। এরা হলো পত্তলিক, এদেশের ভাষায় এরা হিন্দু, কোরআনের ভাষায় নয়। ওরা পত্তলিক, ওরা মূর্তি পূজা করত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর কাবা ঘর তৈরি করেছে, যারা মূর্তি পূজক। শুধু তাই নয়, এদের চেয়ে ওরা আরো জটিল ছিল। কি জটিল ছিল? কাবা ঘরের ভিতরে একটা মূর্তি ছিল যার নাম হোবল। ওই মূর্তির নাম কি? হোবল, বুখারীর হাদিস। ওই হোবলের পাশে একটা পাতিল ছিল, পাতিল, সেই পাতিলে তিনটে খড়ি ছিল, সর, এত বড় বড় কাঠি। একটাতে লেখা ছিল ইফাল করো, একটাতে লেখা ছিল লাতাফাল করো না, একটাতে লেখা ছিল মোহমাল কিছুই না।
তো এখন মেয়ের বিবাহ দিবে, তো হবলের কাছে অনুমতি নিতে হবে। এবার পাতিলে হাত ঢুকিয়ে শরটা উঠেছে, ওটা উঠেছে ইফাল করো। এখন হবল আল্লাহ বলে দিল যে বিবাহ দাও। ওই স্বরটা উঠেছে যাতে লেখা আছে লাতাফাল, এই হবল মাবুদ বলে দিল যে বিবাহ দিতে হবে না। এইভাবেই তারা চলে গেছে দুনিয়া থেকে। এরপরেও আমি বলেছি যে আসলে কথা এটা ছিল না, জিজ্ঞাসা ছিল যে হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় কিনা। তা বললাম হ্যাঁ যায়, কোনো সমস্যা নেই, হিন্দু হলে টাকা অবৈধ হয়নি। কেন? অমুসলিমদের বাড়িতে আল্লাহর নবী নিজে খেয়েছেন, অমুসলিমদের মহিলাদের মশক থেকে আল্লাহর নিজে পানি পান করেছেন, অমুসলিমদেরকে আল্লাহ রসুল নিজে হাদিয়ে দিয়েছেন, অমুসলিমদের হাদিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গ্রহণ করেছেন। তারপরে বলতে বলতে বলেছি তার বংশরাই পৌত্তলিকেরাই কাবা ঘর তৈরি করেছিল। আল্লাহ নবী যখন 40 বছর পরে নবী হলেন তখন তিনি কাবা ঘর ভেঙে নতুন করেননি, বরং 40 বছর বয়সে নবী হওয়ার পরে যখন তিনি কাবা ঘরে ঢুকলেন তখন বুখারী মুসলিমের হাদিসে এসেছে, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতা ওয়া হাওলাহা সালাসুমায়া সিত্তান নসব। তখন কাবা ঘরে ছিল 360টি মূর্তি, তখন কাবা ঘরে ছিল 360টি মূর্তি। রাসূলের হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর বলতে লাগলেন, জাল হক, এসেছে সত্য, ওজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। লাঠি দিয়ে ভেঙে একাকার করে সব মূর্তিগুলো বের করে দিলেন। মূর্তিগুলো ছিল তার বাপের। আব্দুর রহিম সাহেব বাপের কথাটা একটু ভালো করে বুঝিয়ে দেন তো। মূর্তিগুলি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, মূর্তিগুলি ছিল ইসমাইল আলাইহিস সালামের, মূর্তিগুলি ছিল ইসহাক আলাইহিস সালামের। তো তার পিতার হলো কি করে? জিবরাইল আলাইহিস সালাম যখন আমাদের নবীকে সপ্তম আকাশের উপরে নিয়ে গেলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হাজা ইব্রাহিম, হুয়া ইব্রাহিম, হুয়া আবুকা ফাসাল্লাম আলাইহে, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার পিতা, আপনি তাকে সালাম দেন। তখন আমাদের নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকুম সালাম ইয়া নবী সালেহ ইবনু সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম বাপ বেটা, দেখেন হাদিস বুখারী মুসলিম। যে মূর্তিগুলো ভেঙে দিলেন সেগুলো কার? ইব্রাহিম আলাইহিস সালাম বাপের মূর্তি ভেঙে দিলেন লাঠি দিয়ে। মূর্তি গড়তে আসেনি উনি, মূর্তি ভাঙতে এসেছিলেন। আমি মূর্তি গড়তে এসেছি ভাবে মনে হচ্ছে, নাহলে আমার বাড়িতে এত পুতুল কেন, এত ইয়ে কেন? আমার শোকে যে কাঁকড়া, আমি তাহাজ্জুদ পড়ি। আপনার শোকে যে কি আছে? কাঁকড়া। প্লেটে আছে চিংড়ি মাছ, আইনে যেটা নিয়েছেন সেটা হলো রুই মাছ। তো কোনটা এটা? সকাল হতে হতে যদি এই প্লেট থাকে তাহলে আপনি আসলেই মুনাফিক। সকাল হতে হতে যদি বাড়িতে এই প্লেট থাকে তাহলে আপনি আসলেই মুনাফিক। আপনি বক্তব্যের সাথে মুনাফিকই করেছেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতিকে বলেছি, আমার বক্তব্যের সাথে মুনাফিকই করিয়েন না। জাতিকে কোনোদিন এক মিনিটের জন্য ফাঁকি দিইনি।